ইংল্যান্ডের বিপক্ষে এই প্রথম টেস্ট জয় পেয়েছে বাংলাদেশ। জয় পাওয়া টাইগার অধিনায়ক মুশফিকুর রহিমকে ফোন করে অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী sheikh hasina। রোববার রাতে মুশফিককে ফোন করেন তিনি এবং ক্রিকেটের নতুন তারকা mehedi hassan miraj ও বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের সঙ্গে কথা বলেন। এই প্রথম টেস্ট ক্রিকেটের প্রতিষ্ঠিত কোনো শক্তির বিরুদ্ধে জয় পাওয়া টাইগারদের গণভবনে সংবর্ধনা দেওয়ার ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী sheikh hasina। ঢাকা টেস্টের দুদিন হাতে রেখেই ইংল্যান্ডের মতো শক্তিশালী দলকে একশো আট রানের বিশাল ব্যবধানে হারায় বাংলাদেশ। এর আগেও টেস্টে জয় রয়েছে বাংলাদেশের, তবে সেগুলো কোনো প্রতিষ্ঠিত শক্তির বিপক্ষে ছিল না। জিম্বাবুয়ে আর ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছিল বাংলাদেশ। জিম্বাবুয়ে এমনিতেই দুর্বল দল। ওয়েস্ট ইন্ডিজের মাটি থেকে সিরিজ জিতে এলেও সেবার ক্যারিবীয়রা নিজেদের এ দলকে জাতীয় দলের মোড়কে নামিয়ে দিয়েছিল বাংলাদেশের বিপক্ষে। সেই ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছিল বাংলাদেশ। এবার বঙ্গুর কোনো শক্তি নয়, পূর্ণ শক্তি ইংল্যান্ড। এমন একটি দলকে হারিয়ে ইতিহাস সৃষ্টি করেছে বাংলাদেশ। বাংলাদেশের দেয়া দুশো বাহাত্তর রানের চ্যালেঞ্জ টপকাতে গিয়ে একশো চৌষট্টি রানে অল আউট হন ইংল্যান্ড। Mehedi Hasan Miraj একাই নেন ছয় উইকেট। একই সঙ্গে একশো উনত্রিশ বছরের এই বিরল রেকর্ড ভেঙেছেন miraj. দুই টেস্টে সর্বাধিক উনিশটি উইকেট নিয়েছেন তিনি। এছাড়াও ইনিংসের বাকি চারটি উইকেট নিয়েছেন সাকিব আল হাসান। মুশফিকদের জয়ের পর অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি থেকে শুরু করে সমাজের নানা স্তরের মানুষ। এরপর সাকিব মিরাজের সঙ্গে কথা বলেন প্রধানমন্ত্রী। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.